আপনারা তো অনেক রকমের অনেক পাকোড়া খেয়েছেন, মুলার পাকোড়া কখনো খেয়েছেন? এই মুলার পাকোড়া আমি এখন সন্ধ্যার নাস্তার জন্য রেডি করতেছি। তার জন্য লাগতেছে আমার কি কি দেখুন। এক চামচ আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ লাল মরিচ দিয়ে দিচ্ছি, হলুদের হলুদ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো। এগুলো মিক্স করে মিক্স করে আমি এখন একটা পাকোড়া তৈরি করব। এই যে দেখুন আমার মুলার পাকোড়াগুলো রেডি, কি আমি দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।